রাঙা সভ্যকে নিয়ে এসে পাঞ্চারিদের ঘরে প্ল্যান করার সময় বৃন্দা সিসিটিভি ফুটেজ দেখে হাতে নাতে ধরে পড়লো ওদের সবাইকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য ভাবতে থাকে সে যখন পাইলট হয়েছিল তখনকার ঘটনা, কারণ তখনই তার বাবা তাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, এই তো এই তো একলব্য আমাদের যোগ্য সন্তান। তখন সভ্য তাকে জড়িয়ে ধরেছিল আর তার মা খুব খুশি হয়ে তাকে তিলক লাগিয়ে দিয়েছিল আর বলতে লাগলো, আকু এই তো তোকে পুরো লাগছে পাইলটের মতো। এই কথাগুলি ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় সভ্য চিলেকোঠার ঘরে এ বিছানা করতে থাকে আর তখনই রাঙ্গা চলে আসে আর এসে বলতে লাগলো, বড়দাদা আসতে পারি? তখন বলতে লাগলো, তুই এখানে কেন এসেছিস? সব কিছু হয়েছে তোর জন্য, তোর জন্য, তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। সবাই বলেছিল বাড়ি থেকে বেরিয়ে যেতে, কিন্তু তুই তুই বাড়ি থেকে বেরোসনি। ওই মহিলার কণ্ঠ না আমি আর শুনতে চাই না। তখনই রাঙা বলতে লাগলো, শুন বড়দাদা বাবু, তোকে একটা কথা বলে রাখি, হ্যাঁ বড় বৌদি আমাদের সাথে যে অন্যায়টা করেছি তার যোগ্য জবাব দেওয়া কি তোর কর্তব্য নয়? মা বাবাকে বাড়িটা ফিরিয়ে দেওয়া কি তোর কর্তব্য নয়? সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ আমার কর্তব্য। কি করতে চাইছিস তুই, কি করতে চাইছিস? রাঙা তখন বলতে লাগলো, একটা কথা আছে, তুই এক্ষুনি পাঞ্চারি দিদির ঘরে চলে আয়। অন্যদিকে দেখা যায় একলব্য কথাগুলি রাস্তায় দাঁড়িয়ে ভাবতে থাকে আর তখনই আহিরিকে দেখে ফেলে আর বলতে লাগলো, তুমি তুমি কি আমাকে ফলো করছো? আহিরি তখন বলতে লাগলো, না আমি তোমাকে ফলো করছি না, এই দেখো তোমার ফিটনেস সার্টিফিকেটটা আমি বের করে নিয়ে এসেছি। যা দেখে একলব্য খুব খুশি হয়ে যায়। তারপরেই এই বলতে লাগলো আহিরি, শুনো আমি তোমাকে একটা কথা বলি, এই ফিটনেস সার্টিফিকেটটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে লয়ারের কাছে নিয়ে দিতে হবে, তারপরে তুমি যে নির্দোষ সেটা প্রমাণিত হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে একলব্য তখন বলতে লাগলো, আহিরি সত্যি তুমি এটা নিয়ে এসেছো? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি সত্যি নিয়ে এসেছি, তুমি দেখে বিশ্বাস করতে পারছো না। তখন একলব্য এতটা খুশি হয়ে যায়। এইদিকে বৃন্দা ঘরে বসে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে আর তখনই দেখতে পায় রাঙা উপর থেকে নিচে নেমে আসছে। তখন বলতে লাগলো, কি ব্যাপার, এত রাতে রাঙা উপরে কেন গিয়েছিল? রাঙাকে না আমি বলেছিলাম ও উপর থেকে কেন নিচে নেমে আসছে? তারপরে দেখতে পায় কিছুক্ষণ পর সভ্য নিচে নেমে আসছে। তখন বলতে লাগলো, ও সভ্য নিচে নেমে আসছে, ওরা কোথায় যাচ্ছে এত রাতে সেটাই তো বুঝতে পারছি না। তারপরে দেখতে পায় ওরা সবাই পাঞ্চারিদের ঘরে যাচ্ছে। তখনই তো বৃন্দার মাথা গরম হয়ে যায়। আর এদিকে সাত্যকি আর ময়না আসে বৃন্দার ঘরে আর বলতে লাগলো, বড় বৌদি তুমি এখনো ঘুমাওনি? তখন বৃন্দা বলতে লাগলো, ঘুমোতেই তো যাচ্ছিলাম, তারপরে হঠাৎ দেখতে পাই ওরা সবাই মিলে আমাদের নামে কি যেন একটা চক্রান্ত করছে। সাত্যকি তখন বলতে লাগলো, আমি বারবার বলেছিলাম বড় বৌদি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে, কিন্তু তুমি আমার কথা শুনছো না। এদিকে রাঙ্গা সবাইকে নিয়ে এসে বলতে লাগলো, শুন আমি একটা প্ল্যান করেছি, আমি না যে প্ল্যানটা করেছি সেটা তোদের সাথে শেয়ার করতে চাই। সভ্য তখন বলতে লাগলো, এই রাঙা রাঙা কি করতে চাইছিস? বৃন্দা যে কতটা ভয়ানক সেটা তুই বুঝতে পারছিস না, বৃন্দা কাউকে ছাড়বে না। তখনই বলতে লাগলো, শুন বড়দাদা বাবু, ও যেমন ওর সাথে আমরা তেমন করবো। আরে মেজদাদা বাবু আর বড় বৌদির না অনেক টাকার লোভ, অনেক টাকার লোভ, আর সেই লোভটা জন্য আমাদেরকে এমন একটা কাজ করতে হবে, আমি অভিনয় করব, তুই অভিনয় করবি, ওগুলোকে অনেক টাকা, কোটি কোটি টাকা দিলে না বাড়িটা ওরা বিক্রি করে দেবে, আমি বুঝতে পারছি। পাঞ্চারি তখন বলতে লাগলো, কি বলছিস রাঙা, এতগুলো টাকা আমরা পাবো কোথায়? আমাদের কাছে এত টাকা আছে? মায়ের কাছে তো নেই। তাহলে রাঙা তখন বলতে লাগলো, কি ভেবেছিস সত্যি সত্যি কি আমরা টাকা দিয়ে দেবো? আমরা তো সত্যি সত্যি টাকা দেবো না, শুধু একটা টোপ, শুধু একটা টোপ। আর তখনই দেখতে পায় বৃন্দা দরজার সামনে। সভ্য তখন চিৎকার করে কান্দা করতে থাকে আর বলতে লাগলো, আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আমি বাঁচতে চাই না, আমি মরে যাবো, আমি এখানে থাকবো না। তখন রাঙ্গা পাঞ্চারিরা সবাই বলতে লাগলো, কি হয়েছে দাদা, কি হয়েছে বল দাদা, কি হয়েছে, তুই এমন করছিস কেন? তখন ইশারায় বুঝিয়ে দে যে দরজার সামনে ওরা দাঁড়িয়ে আছে। তখনই রাঙা বলতে লাগলো, শুন তুই একটু শান্ত হ, তুই একটু শান্ত হ, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। পাঞ্চারি তখন বলতে লাগলো, ভাই সব কিছু ঠিক হয়ে যাবে, তুই শান্ত হ, যেটা আমাদের কপালে আছে সেটা তো মেনে নিতে হবে। এরপরে বৃন্দা বলতে লাগলো, এই এই তুমি এ ঘরে কি করছো? সাত্যকি তখন বলতে লাগলো, এত অভিনয় করছিস কেন বর্দা, কেন এত অভিনয় করছিস? ঘরে গিয়ে তো বৌদির সাথে শুতে পারিস, কেন চিলেকোঠার ঘরে চলে গিয়েছিস, এখন আবার কান্নাকাটি করছিস? তোদের না আমি আমরা বলেছিলাম তোরা এক জায়গায় সবাই মিলে সল্লা পরামর্শ করবি না, তারপরেও তোরা সল্লা পরামর্শ করছিস। তখন এই কথা বলতেই সভ্য তখন কোনো কথা না বলে সেখান থেকে বেরিয়ে যেতে লাগে। আর এদিকে বৃন্দা বলতে লাগলো, পাঞ্চারি আমি তোমাকেও একটা কথা বলে দিই, রাঙ্গার সাথে যদি হাত মিলিয়ে কোনো কিছু করার প্ল্যান করো আমি কিন্তু তোমাদেরকে ছাড়বো না। আর রাঙ্গা, রাঙ্গা তোমাকেও বলছি, যদি একটু বাড়াবাড়ি হয় না এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আমি স্পষ্ট বুঝতে পারছি তোমরা কিছু না কিছু ষড়যন্ত্র করার চেষ্টা করছো, তোমাদেরকে এতবার নিষেধ করার পরও তোমরা সল্লা পরামর্শ করছো সবাই একসাথে, এইভাবে যেন আর দেখতে না পাই, বুঝতে পারছো? তখনই এই কথা বলার সাথে সাথে পাঞ্চারি আর কোনো কথাই বলে না। তারপরে সাত্যকি বলতে লাগলো, বড় বৌদি চলো আমরা ঘরে যাই, ওরা না ওরা অনেকবার বেরিয়ে গেছে, ওদেরকে যতক্ষণ না বাড়ি থেকে বের করে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের মনে কিছুতেই শান্ত হচ্ছে না। তখন বৃন্দা বলতে লাগলো, শুন রাঙ্গা, অনেক বাড়াবাড়ি তো করেছিস, এবার যদি আর একটু বাড়াবাড়ি করিস তাহলে তোর কপালে কি যে দুঃখ আছে সেটা ভেবে নে। রাঙ্গা তখন হাত জোর করে বলতে লাগলো, না বড় বৌদি আমরা কিচ্ছু করছি না, বড়দাদা কান্নাকাটি করছে তাই তো ওকে একটু শান্ত করার চেষ্টা করছি, ও কিভাবে কান্না করছে। সাত্যকি তখন বলতে লাগলো, দাদা দাদা এত অভিনয় করবি না, আমি তোকে কিন্তু আগেও বলছি এখনো বলছি। তখন বৃন্দা বলতে লাগলো, সভ্য তোমার এত কান্না কিসের, কিসের এত কান্না? তুমি চিলেকুটার ঘরে গিয়ে থেকেছো, তারপর তুমি আবার কান্নাকাটি করছো। সভ্য তখন কোনো কথাই বলে না। সভ্য তখন বলতে লাগলো, তোরা অনেক খারাপ, তোরা অনেক খারাপ, তোদের সাথে আমি থাকবো না, থাকবো না, আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। এই বলে সভ্য সেখান থেকে চলে যায়। এদিকে পাঞ্চারিও অনেক ভয় পেতে থাকে। অন্যদিকে বৃন্দা তখন বলতে লাগলো, আমি কিন্তু আবারও সাবধান করে দিচ্ছি, সবাইকে যদি আমি একসাথে আবার দেখি না তাহলে আমি কাউকে ছাড়বো না, আমি বলে দিলাম, পাঞ্চারি কথাটা মাথায় ঢুকিয়ে রেখো। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাঙা তখন বলতে লাগলো, আমাদেরকে না একটা টোপ দিতে হবে, আর যে টোপটা দেবে একজন প্রমোটার, সেই প্রমোটারকে দিয়ে এই আমরা এবার এটা হাতিয়ে নেব।
তাহলে হাতটা মিলা। এ বলে পাঞ্চারি অঙ্কুর রাঙ্গা হাতটা মিলা। অন্যদিকে বৃন্দারা ঘরে চলে যায়। আর ওরা বলতে লাগলো, না না, নিশ্চয় সভ্য কান্নাকাটি করছে, সেই জন্য মনে হয় ওরা সান্ত্বনা দিচ্ছে। এরপরে রাঙা চলে যায় একলব্যের মা বাবার ঘরে, সেখানে গিয়ে ব্যাগপত্র গুছাতে থাকে। তখন একলব্যের মা বলতে লাগলো, শোন রাঙা, তুই কি করতে চাইছিস সেটা একবার বলবি, কি করতে চাইছিস? এইদিকে আহিরি একলব্যকে নিয়ে লয়ারের কাছে চলে আসা। লয়ার সে কাগজ ফিটনেস সার্টিফিকেটটা দেখে বলতে লাগলো, ভালোই করেছো, এবার আর চাকরি পাওয়া কেউ আটকাতে পারবে না। তখন একলব্য বলতে লাগলো, আহিরি তুমি আমার কি যে উপকার করেছো। এদিকে রাঙা বলতে লাগলো, শুন মা, তোকে যেটা বলছে সেটা শুন, তুই আশ্রমে চলে যাবি। তখনই বলতে লাগলো, আমি কেন আশ্রমে চলে যাবো, তুই কি করতে চাইছিস সেটা বলবি তো? রাঙা তখন বলতে লাগলো, শুন, এক সপ্তাহের জন্য তুই আশ্রমে চলে যাবি, তুই কালকে সকালবেলা ব্যাগটা নিয়ে বাইরে বেরোবি আর আমার উপর রাগারাগি করে আশ্রমটাতে চলে যাবি, বলবি এই বাড়িতে তুই থাকবি না, এটা তুই কিছুতে সহ্য করতে পারছিস না। এক সপ্তাহ পর তুই বাড়ি ফিরে আসবি, তোর সম্মান, তোর বাড়ি, তুই সব কিছু ফিরে পাবি। আর যাওয়ার সময় তুই বলবি তুই যে একেবারেই চলে যাচ্ছিস, বড়বাবুর শৈশবতের ব্যাপার আছে, তাই বড়বাবু যাবে না, বড়বাবু বাড়িতে থাকবে, বুঝতে পারছিস? তখনই একলব্যের মা বলতে লাগলো, রাঙা তুই কি করতে চাইছিস? এইদিকে আহিরি বলতে লাগলো, একলব্য চলো এ নিয়ে আমরা একটা পার্টি করলে কেমন হয়, বাড়ির অবস্থা তো ভালো নেই, আমরা আলাদা জায়গায় গিয়ে করব। একলব্য তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছ, হ্যাঁ রাঙা তোমাকে শাস্তি দিয়েছিল, তুমি অন্যায় করেছিলে, কিন্তু তুমি সব কিছু ভুলে আমার পাশে যে দাঁড়িয়েছ তার জন্য আমি খুব খুশি, খুব খুশি। এদিকে রাঙা বলতে লাগলো, মা তোকে যেটা বলছি তুই কিন্তু কালকে সকালবেলা সেটা করবি। তখনই একলব্যের মা বলতে লাগলো, রাঙা পরে যদি কোনো সমস্যা হয়, তুই যদি ওদেরকে ধর, ওরা যদি ওর হাতে ধরা পড়ে যাস। তখনই বলতে লাগলো, না মা তুই একদম চিন্তা করবি না, ওরা যেমন ওদের সাথে আমি তেমনটাই করবো, তুই এ নিয়ে একদম চিন্তা করবি না, আমি তোকে বলছি তো, তুই যেটা বলছিস সেটা করবি, সকাল সকাল তুই বেরিয়ে যাবি। তখনই নবারণবাবু বলতে লাগলো, হ্যাঁ শুনো প্রণীতা, তোমাকে একটা কথা বলে রাখি, রাঙা তোমাকে পাঠিয়ে দিতে চাইছে কারণ তুমি রাগের মাথা কি বলতে কি বলে ফেলবে, তবে সমস্যা হয়ে যাবে। রাঙা যে কাজটা করতে চাইছে ওকে এই কাজটা করতে দাও, দেখবে রাঙা আমাদের সবকিছু ফিরিয়ে এনে দিতে পারবে, রাঙার উপর তোমরা ভরসা রাখো। তো বন্ধুরা, সত্যি সত্যি কি রাঙা এই ছদ্মবেশ নিয়ে এ বৃন্দার কাছ থেকে বাড়িটা উদ্ধার করতে পারবে না ধরা পড়ে যাবে, সেটাই তোমরা আগামী পর্বে দেখতে পারবে।